Assalamu alaikum. Ladies and gentlemen, welcome to this live. Good evening, by the way. আজকের লাইভের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। যারা আছেন বাংলাদেশের পক্ষের মানুষ যারা আছেন, ভারতীয় এজেন্ট না, সত্যিকার অর্থে যারা বাংলাদেশি আছেন, বাংলাদেশকে ভালোবাসেন এবং বাংলাদেশি জাতীয়তাবাদে যারা বিশ্বাস করেন, এটা দলমত নির্বিশেষে সবাই হতে পারে। আমি আপনি আমার লাইভের বিষয়টা আজকে খুলে বলি। সেটা হলো যে আপনি জানেন যে ইদানিং আমি কিছু রাস্তার কুকুরদের নিয়ে দুই একটা মানে লাইভ করতে হয়েছে আমার। সাধারণত আমি এগুলাতে নাই। আমি প্রথমেই আমার একজন ভাই যিনি আমাকে প্রশ্ন করেছেন, সম্ভবত উনি আওয়ামী লীগের ব্যক্তি, উনি আমাকে বলছেন যে মাসুম ভাই, আপনাকে 10 বছর ধরে অনলাইনে আমরা দেখি অ্যাক্টিভলি, কোনোদিন আওয়ামী লীগকে নিয়ে এমন এইভাবে কঠিন বা শব্দ আপনাকে আমরা বলতে শুনি নাই। সবাই বলেছে, আপনি কখনোই বলেন নাই। 100% রাইট, আমি বলি নাই। আমি কখনো, আমি আপনাকে বলি, আজকে যারা আওয়ামী লীগের আছেন, আমার বক্তব্য আছে এই জায়গাতে, বা অন্য মানুষ যারা আছেন বাংলাদেশের, প্লিজ মনে রাখবেন, আমি 10 বছর ধরে কথা বলি, এমন কোনো দিন নাই স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের কর্মকাণ্ডের বিরুদ্ধে, ফেসিজমের বিরুদ্ধে, অথরিটারিয়ানের বিরুদ্ধে পোস্ট দেই নাই, দিন যায় নাই। কিন্তু আজকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাকে উনি তুলেছেন, বলেছেন এত কিছু করার পরেও আপনি কখনোই কিছু শব্দ উচ্চারণ করেন নাই। যেমন আমি কি করি নাই, যেমন আমি জীবনে কখনো কুত্তালিক শব্দটা উল্লেখ করি নাই। আমি আপনাকে বলি, এই 3 সপ্তাহ আগের আগ পর্যন্ত জীবনে কখনো কুত্তালিক বলি নাই। আমি শেখ হাসিনাকে জীবনে হাসিনা বলি নাই। Let me make it clear, এটা চেক করতে পারেন। শেখ হাসিনা বলেই তার 14 গোষ্ঠী যদি বলেন যে রাজনৈতিক 14 গোষ্ঠী উদ্ধার করেছি রাজনৈতিকভাবে, শেখ হাসিনা বলেছি। আমি জীবনে শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান সাহেবকে নিয়ে একটা শব্দ এখন পর্যন্ত আমি জীবনে বলি নাই। এটা হচ্ছে আমার সাথে অন্য যারা আছেন তাদের পার্থক্য। আমি তাদের ব্যক্তিগত চরিত্র হনন করি নাই কখনো, রাজনৈতিক চরিত্র হনন করেছি। এটা হচ্ছে আমার পার্থক্য। আমি 32 নম্বর ভাঙ্গার ঘোর বিরোধিতা করেছি। আমি আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে আমি প্রশ্ন তুলেছি। আমি আইবি রহমানকে গ্রেপ্তার ব্যাপারে প্রশ্ন তুলেছি। আমি অনেক নিরীহ আওয়ামী লীগের মানুষের মুক্তি পর্যন্ত চেয়েছি। এখন প্রশ্ন হলো, বিগত 3 সপ্তাহ ধরে আমি এমন এক্সট্রিম কেন হলাম? এই প্রশ্নটা উনি আমাকে তুলেছেন যে অনেকের সাথে এখানে আপনার পার্থক্য ছিল, কিন্তু আমরা এখন দেখতেছি আপনাকে মানে এইভাবে খুব কঠিন। আমি আপনাকে আসছি, আমি আওয়ামী লীগ বিরোধিতা করার জন্য এখানে আসিনি। আমি আওয়ামী লীগের সিস্টেম বা কর্মকাণ্ড, রাষ্ট্রীয় অনাচার, অবিচার, গণতন্ত্রহীনতা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের রিফর্মস নিয়ে কথা বলার জন্য মূলত আমি এখানে এসেছিলাম। আমি দেখেছিলাম এটা রাজনৈতিক দুর্বৃত্তায়ন, এদেশকে তারা ধ্বংস করে যাচ্ছে রাজনীতির নামে। এটার বিরোধিতায় মূলত সিস্টেমের বিরোধিতার জন্য আমি এখানে এসেছি। এজন্য আমি আমার বক্তব্য সবসময় এই কথা বলেছি, ইয়েস, আমি বাই জিন আমি ফেসিস্ট বিরোধী, বাই জিন আমি অথরিটারিয়ান এবং স্বৈরাচার স্বৈরশাসক বিরোধী। আজকে এই প্রশ্নটা আমি কেন আমি আজকে আমার এমন আমি এমন আপনার স্ট্যান্স নিলাম। আপনারা জানেন 3 সপ্তাহ আগে 22শে ডিসেম্বর আমার সাথে আপনার আমি নিউ ইয়র্কে যাওয়ার পরে আমি একটা পোস্ট দিয়েছিলাম। পোস্টটা কি? নিউ ইয়র্কের কনসাল জেনারেল আপনার এই না এই আপনার মুজাম্মেল ভাই, উনি বলেছিলেন যে নিউ ইয়র্ক কনসুলেটে যে হামলা হয়েছে, সেই হামলায় স্টেট ডিপার্টমেন্ট তাকে কনফার্ম করেছে চিঠি দিয়ে যে মানে একাধিক ব্যক্তিকে, পাঁচজনের উপরে গ্রেফতার করা হয়েছে। ওনাকে আমরা জিজ্ঞেস করেছিলাম ওনার সাথে দেখা করে। উনি এই কথাটা আমি ইনডাইরেক্টলি পোস্ট করেছিলাম, কারো নাম উল্লেখ করি নাই, কোনো দলের নাম উল্লেখ করি নাই, কোনো ব্যক্তির নাম আমি জীবনে উল্লেখ করি নাই। মনে রাখবেন, এই পোস্টটা এখনো আছে। এটা নিয়ে আমার বিরুদ্ধে অনেক মানে আওয়ামী লীগের যারা আছে নিউ ইয়র্কের বা সারা পৃথিবীতে, তারা এর এত মানে অশ্লীল অসভ্য ভাষায় কথাবার্তা বলেছে, এটা বলার বাহিরে। এবং আপনি কি করেছে দেখেন, অথচ নেক্সট ডে কনক সারোয়ার ভাইয়ের লাইভে গিয়া কনসাল জেনারেল বলেছেন, ইয়েস, আমার কাছে চিঠি এসেছে, তারা তাদের একাধিক ব্যক্তিকে তারা গ্রেফতার করেছে। শব্দটা বলেছেন একাধিক, আর আমি বলেছিলাম পাঁচজন, পাঁচজন এই সময় উনি বলেছিলেন। তাহলে আমার ভুলটা আসলে এখানে কোন জায়গায় ছিল? অথচ দেখেন, কারের নাম বলি নাই, কিন্তু আমি নিউ ইয়র্কে যাওয়ার পরে আমার সাথে বেয়াদবি করার চেষ্টা করেছে আওয়ামী লীগের একটা মানে কুত্তা, আমি এখন কুত্তা বলি এভাবে। এই ঘটনাটা আমার আসলে আমার বিবেককে নাড়া দিয়েছে এবং আমি রীতিমতো shaken up. Why shaken up? Because এই কারণে যদি এই ধরনের বেয়াদবি আমার মতো মানুষের সাথে করার উদ্যত দেখায়, তাহলে সাধারণ মানুষকে এরা কি করতে পারে আর দেশে এরা কি করেছে? অথচ দেখেন, এদের কারণে নিজের বড় ভাইয়ের মুখটা পর্যন্ত দেখতে পারে নাই মারা যাওয়ার পরে, ওই এই মানে স্বৈরাচারের কারণে। তখন পর্যন্ত ভাষা চেঞ্জ করি নাই। কিন্তু আমি এখন দেখলাম যে এদের সাথে সভ্য ভাষা ইউজ করাটাও অসভ্যতা। Sorry for my language, মানে তাদের যে ব্যবহার যদিও। এবং এই যে শেখ হাসিনা সারা পৃথিবীতে রাস্তার কুকুরদেরকে আপনি আজকে মানে আজকে যে এই যে নুইসেন্স এবং ভায়োলেন্স সৃষ্টি করার জন্য এদেরকে দিয়েছে, এবং যাদেরকে দিয়েছে এরা প্রত্যেক এরিয়ার এক একটা মানে নিম্ন শ্রেণীর উঠে আসা পরিবার থেকে উঠে আসা দ্বিতীয় শ্রেণী, হাইয়েস্ট তৃতীয় শ্রেণী বা পঞ্চম শ্রেণী পাস ছেলেপেলেগুলা, এগুলাকে শেখ হাসিনা মনে করেছে তার পুঁজি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য বা আবারও মানে এই ভায়োলেন্স এবং থ্রেট ক্রিয়েট করার জন্য। অথচ এই থ্রেট এবং এই ভায়োলেন্সের কারণে তার 14 গোষ্ঠী নিয়ে এসে বাংলাদেশ থেকে উদ্ধার হয়েছে। শুধু ক্ষমতা যায় নাই, তার বাড়িঘর ভেঙ্গে মানুষ চুরমাচুর করেছে, যে বাড়ির বিরোধিতা করার কারণে আমার এম রহমান মাসুমের পেজ থেকে মানে প্রোফাইল থেকে কমপক্ষে 2300 ফলোয়ার্স আমাকে ছেড়ে বা আমাকে আনফলো করে গেছে। তারা মনে করেছে আমি টু মাচ সুশীল হয়ে গেছি, যারা মানতে পারে নাই। আমি এটা ভুল করেছিলাম, I do apologize. আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে অন্ততপক্ষে আওয়ামী লীগের মতো সন্ত্রাসী, এবং এই কয়েকদিন ধরে দেখতেছি এদের আমাদের নিউ ইয়র্কে আছে কয়েকটা, এদের মুখের ভাষা আপনি যদি শুনেন, যা বিশ্রী কথাবার্তা, মিথ্যা এগুলা বলতেছে, আপনি কল্পনা করতে পারেন এরা কতটা বিবেকহীন এবং জঘন্য এবং নরপিশাচ এবং এক ধরনের অমানুষ। আমি এজন্যই আজকে বলছি যে আমি অন্ততকে আজকে আমার শেষ এদেরকে নিয়ে এইভাবে কথা বলা, কারণ আমি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স নিয়ে কথা বলি নিয়মিত আমার ইউটিউব চ্যানেলে, আপনারা জানেন যেগুলা চ্যানেল ইউএস বাংলাতে I go on live very regularly I mean to talk about different political issues, geopolitics and international politics. আমি এই রাস্তার কুকুর যেগুলা গার্বেজ এখন উচ্ছিষ্ট বাংলাদেশের মানুষের জন্য, যেগুলা মানে বাংলা আওয়ামী লীগ এবং শেখ হাসিনা বাংলাদেশের জন্য ট্র্যাশ, গার্বেজ, যে গার্বেজটা পৃথিবীর কোথাও জায়গা দেয়নি, তাদেরকে নিয়ে আমার এত সময় ওয়েস্ট করার জন্য, মানে আমি মনে করি মানুষ আমাকে বলতেছেন it is a waste of time, and absolutely I agree, it is a waste of time. এবং যে মানুষগুলা এখানে আছে এদেরকে নিয়ে কথা বলাটা আমার ইজ্জতের সাথে, আমার লেভেলের সাথে সাংঘাতিক ধরনের মানে বেমানান, বা আমি যদি not comfortable, আমি দেয়ারফোর, বাট আমি দু একটা উত্তর দিতে বাধ্য হয়েছি তাদের কারণে। আজকে আমি বলছি, আমি শেখ হাসিনাকে বলছি, শেখ হাসিনা please control your stray dogs, তোমার রাস্তার কুকুরদেরকে তুমি নিয়ন্ত্রণ করো, এরা অনিয়ন্ত্রিত। এই যে রাস্তার আমাদের নিউ ইয়র্কের একটা নোয়াখালীর একটা টুকাই আমি দেখলাম, এবং মানে আপনার রাস্তার, এখন আমি শুনলাম তার মা নাকি কাজ করতো আমাদের পাশের বাড়িতে, এই যে টুকাই স্বপ্ন নাকি তার নাম, আমি জানি না। আমরা কোনো কাজের মানুষের সাথে জীবনও খারাপ ব্যবহার করি নাই। তার মাকে নাকি তারা চুরিতে ধরেছিল, কি চুরিতে আমি জানি না, কাজ করতো সেখানে, অনেকে তার এলাকার কাজ করতো আমাদের এলাকাতে, but it's not a big deal. এবং নিঝুম মজুমদার ঠিক তাকে নাকি মানে সিলেটের কে নাকি কোথাও কোন দিন নাকি তার থাপড়াইছে ধরে, আমরা এটা জানি না। I am not in this business, but এই কারণে নিঝুম মজুমদারকে নিয়ে কথা বলার মতো রুচি আমার নেই। এর মতো নিকৃষ্ট একটা প্রাণী, মানে তার মতো যে এখন পর্যন্ত একটা পোস্ট দিলে সেই পোস্টে কমেন্ট সেকশন অন করে পোস্ট দিতে পারে না, এর চেয়ে নিকৃষ্টতম একটা মানুষ নামের জানোয়ারের, মানে হাসিনার স্ট্রে ডগ বা রাস্তার কুত্তাকে নিয়ে কথা বলার রুচিটা যদি কারো থাকে নিয়মিত, বুঝতে হবে তার মধ্যে সমস্যা আছে। আমি sorry and I do apologize that I had to address it because sometime replies must be needed. That's why I did it exactly. আচ্ছা, এখন আমি আপনাকে বলি, সেটা হলো যে এরপরে দেখেন গতকালকে মানে নিঝুম মজুমদার আসছে আমেরিকাতে, এসে বলতেছে মানে আমাকে মানে নিয়ে লাইভ করতেছে, বলতেছে ও আমি আমেরিকাতে চলে আসছি। আমি গতকালকে আমার লাইভে বলেছি আমি কোনো কিছু করিও না তার বিরুদ্ধে, আমি কোনো কিছু বলিও নাই যে তাকে মানে মানে তাকে আমি মানে এই আমেরিকাতে কোনোদিন আসতে পারবে না। আমি বলছি যে কাজ করেছে সে আসতে পারবে না, যদি আমরা চাই। আমি হয়তোবা মনে হয় আর আসতে পারবে না। দেখুন, আমি বলি নাই যে আমি কিছু করেছি, আমি বলি নাই। যদি করতেই চাই, যে ব্যক্তি সশস্ত্র সংগ্রামের ডাক দিয়েছে বাংলাদেশে, যে ব্যক্তি যুক্তরাষ্ট্রের কঠোর সমালোচনা করেছে বিগত মাসে এবং বছরগুলোতে, সেই ব্যক্তি এখানে এসে সন্ত্রাস এবং পলিটিক্যাল ভায়োলেন্সে যে জড়িত, কোনো অবস্থাতে ভিসার, তার যে B1 ভিসার complete violation of immigration rules, সে কোনোদিনই এখানে আসতে পারবে না। আজকে চাইলে আজকে আসতে পারবে না, আমরা যদি চাই। কিন্তু তার মতো রাস্তার কুত্তা যে মানে পোস্ট দিলে কমেন্ট সেকশন অন করে দিতে পারে না, তার মতো রাস্তার কুত্তা, হাসিনার পাগলা কুত্তা, মানসিক বিকারাগ্রস্ত, তার ব্যক্তিগত জীবন তো আপনারা জানেন, তার মার সাথে যোগাযোগ নাই, বউয়ের সাথে যোগাযোগ নাই, বাচ্চার সাথে যোগাযোগ নাই, একটা রাস্তার কুকুর। এবং এই ধর্মদ্রোহী কুকুররা বাংলাদেশের মানুষের মানে কিভাবে মানে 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 নেতা হতে পারে বা কোনো ধরনের আস্থার মানুষ হতে পারে, আমি সেটা জানি না। আমি এখানে আমার লাইভে আরো একটু কথা বলতে চাই। আমি এই লাইভে বাংলাদেশের মানুষ, বিশেষ করে সিলেটের মানুষ, যাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, সেটা হলো যে আমি সিলেটের মানুষকে বিশেষ করে বলি, তারপরে আসছি বাংলাদেশের মানুষ, যে আপনারা যারা সিলেটের আছেন প্লিজ দয়া করে মা বাবা বলছি, আপনারা সন্তান হলে চেষ্টা করবেন আওয়ামী লীগ আওয়ামী লীগ বিরোধী টিকা দেওয়ার জন্য। কেন জানেন? কারণ আপনার সন্তান যদি আওয়ামী লীগ হয়, আমি নিশ্চিত করে বলতে পারি, আর যাই হোক না কেন, 80% অমানুষ সে থাকবেই। 20% ভালো মানুষ হতে পারে, 80% অমানুষ থাকবে। কারণ আওয়ামী লীগের 100 জন মানুষ যদি আপনি এক জায়গাতে নিয়ে আসেন, সুমন, thank you so much for your comment, আপনি নিয়ে আসেন, তাহলে 80% মানুষ বা 80 জন মানুষ পাবেন কোনো না কোনোভাবে অমানুষের ছায়া এবং জানোয়ার তন্ত্রের মধ্যে বা জানোয়ার টাইপের লোক। প্রথম এরা মানুষ, এদেরকে মানুষ বলা, কোন মুসলমান এদেরকে ফলো করতে পারে, নেতা মানতে পারে, এটা আমার কাছে আশ্চর্যজনক বিষয়। সবচেয়ে I was taken aback. আমি যখন দেখি যে কোনো ব্যক্তি আওয়ামী লীগ বা শেখ হাসিনার মতো জেনে শুনে একটা মিথ্যুক, ধোঁকাবাজ, প্রতারক, বীভৎস এবং আমি যদি বলি যে একটা অমানুষ 100% এবং অশ্লীল, অসভ্য বর্বরকে নেতা মনে করে, এর চেয়ে তার মানুষ হিসাবে তার এর চেয়ে বড় আনডিগনিফাইড ম্যাটার আর হতেই পারে না একজন ব্যক্তির জন্য। বিশ্বাস করেন, এটা আমি বলতে বাধ্য হলাম যে আমি দেখি যখন কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ শেখ হাসিনাকে নেতা মনে করে, এর চেয়ে বড় তার নিজের প্রতি মানুষ হিসাবে আল্লাহ যে তাকে আশরাফুল মখলুকাত হিসাবে সৃষ্টি করে দিয়েছে, এর চেয়ে বড় অবিবেচক কাজ এবং মানে কথাবার্তা আর হতেই পারে না। সুতরাং আমি বলি, প্রত্যেক মা বাবাকে জীবনে একটা জিনিস করবেন, সেটা হচ্ছে যে সন্তান জন্ম দেওয়ার পরে মেক শিওর সে যেন কখনো আওয়ামী লীগের সংস্পর্শে না যায়। তবে নতুন প্রজন্ম যাবে না, কেননা আওয়ামী লীগের এই সন্ত্রাসী ধর্মদ্রোহী যে আইডিওলজি এবং লুটপাটের যে আইডিওলজি, স্বৈরতন্ত্রের যে আইডিওলজি, এটা ডিক্লাইন বাই 90%। নতুন প্রজন্ম আওয়ামী লীগ করে না, করবেও না কখনো। সে প্রয়োজনে রাস্তার একটা মুসির মানে কি করতে পারে, আপনার দল করতে পারে, কিন্তু আওয়ামী লীগ কখনোই করবে না। কারণ আওয়ামী লীগ আর যাই হোক, মানুষ আওয়ামী লীগ করতে পারে। This is a biggest question to be debated, and I think we should have a debate যে মানুষ কেউ জন্ম নিয়েছে এবং তাকে আল্লাহ সৃষ্টি করেছে, কোন সম্ভ্রান্ত পরিবারে জন্ম নিয়েছে, সে আওয়ামী লীগ করতে পারে কিনা। This is a big question, debatable মানে ইস্যু, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং যারা করে ঘৃণা করার দরকার নাই, তাদের কাছে সরে থাকবেন, কারণ আর যাই হোক এরা সভ্য সমাজের কোনো প্রাণী হতেই পারে না এরা। That is the bottom line. আর তোদের উদ্দেশ্যে আমি একটা জিনিস বলে রাখি, মানে ওই যে মানে আপনার যে রাস্তার যে কুকুর যারা আছে তোরা নিউ ইয়র্কের বা অন্যান্য, প্লিজ আমাদের সিলেটের মা বোন মহিলাদেরকে নিয়ে কোনো ধরনের কথা তোদের মুখে যেন না শুনি, এটা আমি অনুরোধ করলাম। আমরা যদি কেউ কিছু করে থাকি আমাদের সমালোচনা করার অধিকার আছে, করবে। তবে আমাদের মহিলাদেরকে নিয়ে কোনো কথা বললে তোদের যে 2 নম্বর জিব্বা আছে না ছোটটা, এটা সিলেটিরা লাইট দিয়ে দেখবে কোনোদিন যদি সুযোগ পায়, এটা বলে রাখলাম, কারণ ওই জায়গাতে আমরা কম্প্রোমাইজ করি না। আর কেন আর সিলেটে আওয়ামী লীগের যদি রাজনীতি নিষিদ্ধ করা উচিত বলে মনে করি অন্ততপক্ষে সিলেটে, কেন জানেন? সিলেটি মানুষের আর চিটাগংয়ের মানুষের এই দুই জায়গার ধর্মপ্রাণ এবং সামাজিক মূল্যবোধে বিশ্বাসী মানুষগুলা অন্ততপক্ষে আওয়ামী লীগ করতে পারে না। আওয়ামী লীগের ideology is not compatible to your local culture, so be careful. এবং সিলেটে যারা আছেন, আওয়ামী লীগের রাজনীতির কোন পুনর্বাসন করতে আমাকে খবর দিবেন। আমরা চাই এই বিষ এন্ড পয়জন এই অসভ্য পয়জন, সন্ত্রাসী পয়জন যেন অন্তত সিলেট মুক্ত থাকুক। এটা মানে আমরা মানে এটা আমরা চাই যে আওয়ামী লীগ মুক্ত থাকুক সিলেট, এবং এই পয়জন মুক্ত, জানোয়ার মুক্ত, রাস্তার কুত্তা মুক্ত এবং এই অমানুষ মুক্ত এরা সিলেট মুক্ত থাকুক। এটা আমার আন্দোলন চলবেই, কারণ এদের এই কয়েক 2-3 সপ্তাহ বা 4 সপ্তাহ আগে মানে এটার থেকে আমি এই সিদ্ধান্ত নিয়েছি, যদিও তার আচরণটা আমাকে সারা পৃথিবীতে হিরোই বানিয়ে দিয়েছে, অথচ আমরা এগুলো চাই না কখনো, আমরা এগুলো দরকারই নাই, রাইট? তো আমি আপনাদেরকে বলবো, যদি জীবনে কখনো পরকালে বিশ্বাস করেন এবং যদি কখনো মানবতা, সিভিলাইজেশন বা সভ্যতায় বিশ্বাস করেন, সন্তান যেন কখনো আওয়ামী, যুবলীগ অথবা ছাত্রলীগ বা এই ধরনের সন্ত্রাসী গোষ্ঠীর ধারে কাছেও না যায়। Be careful. এবং আজকে এই রাস্তার টুকাই, এবং আবারও বলছি, শেখ হাসিনা, বি কেয়ারফুল, তোমার স্ট্রে ডগস বা রাস্তার কুকুরগুলা আউট অফ কন্ট্রোল। তুমি যদি মনে করো এগুলা দিয়ে তুমি বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবা, it's impossible. যদি তুমি ফিরতেই পারতা তাহলে তুমি থাকতেও পারতা। যখন তোমার সেনাবাহিনী ছিল, ডিবি ছিল, র্যাব ছিল, সারা বাংলাদেশের প্রশাসন তোমার হাতের ইশারায় নাচতো, টাকা পয়সা, তখনই তুমি থাকতে পারতা। তুমি জীবনে কখনো বাংলাদেশে যেতে পারবে না, এটা তোমাকে গ্যারান্টি দিলাম। এবং যতই লবিং চেষ্টা করো না কেন, আমরা সব খবর পাচ্ছি, অথরিটিস সব খবর জোগাড় করতেছে, এরা কোথায় কি করতেছে, দেশে সন্ত্রাস সৃষ্টির জন্য কি কি কোথায় কি করতেছে, সারা পৃথিবীতে কোথায় কোন দেশে বৈঠক করতেছে, সব খবর আছে। এগুলা সময় মতো আপনারা জানতে পারবেন। এবং একটা জিনিস বল, পৃথিবীর কোন ধরনের কোন এমপি মন্ত্রী কেউ আওয়ামী লীগের জন্য, শেখ হাসিনার জন্য বলবে না শেখ হাসিনার রাজনীতিতে দেওয়া হোক। হাইয়েস্ট টাকা পয়সা লবিং দিয়ে বড় জোর যেটা করতে পারে সেটা হলো কি জানেন? সেটা হলো বলতে পারে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে রাজনীতি করার সুযোগ দেওয়া হোক। This is the highest thing, যেটা আমিও বলেছিলাম, আমি এখন আর বলি না। আমি মনে করি this are poison, cancer. বাংলাদেশের মানে প্রসপারিটি, পিস এর জন্য the biggest threat Sheikh Hasina, her dynasty and Awami League's the politics of terrorism and politics of looting. That therefore they should be banned everywhere forever. আপনি আওয়ামী লীগ না করলেও জাতীয় পার্টি পর্যন্ত করতে পারেন অন্তত। কেন জাতীয় পার্টি সন্ত্রাস নির্ভর রাজনীতি না করে না, জাতীয় পার্টি লুটপাট ওই অর্থে কখনোই করে নাই, জাতীয় পার্টি অন্ততপক্ষে ধর্মদ্রোহী না, জাতীয় পার্টি প্রয়োজন না। তবে জাতীয় পার্টি কেন এখন রাজনীতি করা উচিত না? এই কারণে করা উচিত না, জাতীয় পার্টি এই খুন গুম, মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা, লুটপাটের দায় এড়াতে পারে না। এবং ভারত কানেকশনের জন্য এখনো তারা জাতির কাছে ক্ষমা চেয়ে বলে নাই আমরা জীবনে, এখনো বলতেছে শেখ হাসিনাকে রাজনীতি, আওয়ামী লীগকে রাজনীতি নির্বাচনে থাকার সুযোগ দিতে হবে। Therefore Jatiya Party is equally should be blamed for this crime. So therefore, Jatiya Party should be refrained from participating any kind of electoral process or anything else, because তারাও সমান অপরাধে অপরাধী ওই ক্ষেত্রে, এর বাহিরে আর কিছু নেই। তো আমার বক্তব্য ছিল এটা সবার উদ্দেশ্যে, আওয়ামী লীগ থেকে দূরে থাকুন, নিজেকে সভ্য সমাজের মানুষ হিসাবে গড়ে তুলুন। That's what it is, ladies and gentlemen. এবং একটা জিনিস বলি, এখানে একটা কমেন্ট আসছে, আমি কখনোই বলি নাই যে, আবার বলছি, যে ব্যক্তি সশস্ত্র সংগ্রামে ডাক দেয় সেই ব্যক্তি কখনো, যে আমেরিকার কট্টর সমালোচক ছিল, সে কখনোই আমেরিকাতে আসতে পারে না। একজন মানুষ যদি আমরা দাঁড়াই তার বিরুদ্ধে, কিন্তু এই কুকুরকে নিয়ে পড়ে থাকার সুযোগটা আসলে আমাদের জন্য কোথায়, বা এটা উচিত কিনা? কারণ তার মতো একজন অধপতিত মানুষ, যার কমেন্ট সেকশনটা অন করে পোস্ট দিতে পারে না, একজন নিগৃহীত সমাজের নিকৃষ্ট মানুষ, যার কারণে আজকে হারপিকের দাম এখন পর্যন্ত বেশি, আমরা এখনো এখানে বেশি দেই। হারপিককে মরে যায় নাই অল্পের জন্য, কিন্তু দাম বাড়িয়ে দিচ্ছে হারপিকের সারা প্রত্যেকটা জায়গায়। That's what it is, ladies and gentlemen. So be careful, Awami League থেকে মুক্ত থাকবেন, আর এই কুলাঙ্গার বিবেকহীন নরপশু শেখ হাসিনা এবং তার কুত্তাদের কাছ থেকে দূরে থাকবেন, দূরে রাখবেন আপনাকে, আপনার সন্তানকে, আপনার পরিবারকে। এর বাহিরে কোনো কিছু চিন্তা করলে আপনি মানুষ হিসাবে এর চেয়ে বড় লজ্জা আর অমানবিকতা এবং ক্রুয়েলিটি আপনার নিজের প্রতি হতেই পারে না। That's what it is for me, ladies and gentlemen. ভালো থাকবেন। End of the story right now. এবং আবার বলছি, যুক্তরাষ্ট্রের যে কুকুরগুলা দ্বিতীয় শ্রেণী পাস, আমাদের নোয়াখালী সিলেটের কয়েকটা কুকুর এবং নোয়াখালীর সবচেয়ে নিকৃষ্ট কুকুর যেগুলো আছে, তোদেরকে বলে দিয়েছি, বি কেয়ারফুল কথা বলার আগে। একটা হুঁশিয়ার দিয়েছি, আমাকে নিয়ে সমালোচনা, যে কোন ব্যক্তিকে নিয়ে সমালোচনা করতে পারস, এর বাহিরে কোনো কিছুতে করতে যাবি, মিথ্যা প্রপাগান্ডা, তোরা নিকৃষ্ট, তোদেরকে মানুষ বলাটাও অন্যায়, তোরা এই সমাজে বসবাস করার উপযোগী না। That's what it is, ladies and gentlemen. Have a blessed time. I'm going on my YouTube live right now. We'll talk about international affairs.